আল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ এমডি আব্দুল্লাহ শিবলি। সম্মানিত উপস্থিতি, মূলত আমাদের অনেক অতিথি, সবার মুখ থেকেই আমরা সংক্ষিপ্ত কথা শুনব। সময়ের দিকে তাকিয়ে আমি বিনীত অনুরোধ করব, যারা অত্যন্ত কষ্ট করে বরিশাল শহর থেকে এসেছেন, আসলে দাবি রাখে তাদের মুখ থেকে দীর্ঘ বা একটু সময় নিয়ে বক্তব্য শোনা, কিন্তু আমরা অত্যন্ত দুঃখিত যে সময়ের দিকে তাকালে আমরা এক দুই মিনিটের বেশি সময় কাউকে বোধহয় দিতে পারছি না। এই জন্য আমি বিনীত অনুরোধ করব, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুধুমাত্র আমরা এসে এখানে সালাম এবং সংক্ষিপ্ত এক থেকে দুই মিনিট এর ভিতরে আপনাদের বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করছি। প্রথমেই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের গৌরনদী আগৈলঝাড়া যে একটা জাতীয় সংসদের সংসদীয় আসন, সে আসনের ইতিমধ্যে প্রার্থী হিসাবে যিনি ঘোষিত হয়েছেন হাফেজ কামরুল ইসলাম খান, হাফেজ কামরুল ইসলাম খানকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সময় কম। ওই সাড়ে বারোটা।
إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين। বরিশাল ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই ইফতার মাহফিলের মধ্যমণি বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার হাফিজাহুল্লাহ, উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি বরিশাল বিভাগের আঞ্চলিক দায়িত্বশীল এবং কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট মহসেন হেলাল, উপস্থিত নমিনি বরিশাল জেলার নমিনি ভাইরা, অন্যান্য আমন্ত্রিত মেহমানবৃন্দ, সামনে উপস্থিত রোজাদার মোত্তাকি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে পবিত্র মাহে রমজান বছরে একবার আমাদের কাছে ঘুরে আসে একটা বার্তা নিয়ে, সেটা হলো আমরা আল্লাহ পাকের এজেন্ডা জমিনে বাস্তবায়ন করব, খেলাফত বাস্তবায়ন করব। তা খেলাফত বাস্তবায়ন করতে গেলে প্রথম যে শর্ত সেটা হলো আল্লাহ ভীতি।
আল্লাহ ভীতির জন্য আল্লাহ পাক বছরে একবার ট্রেনিং হিসাবে পবিত্র মাহে রমজানকে প্রেরণ করেন। আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা এই সিয়াম সাধনার মাধ্যমে যাতে মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো, সেই জন্য রোজাকে ফরজ করা হয়েছে। জীব জগতের মৌলিক তিনটি চাহিদা, একটা হলো খাওয়ার চাহিদা, যেটা আল্লাহ পাক কন্ট্রোল করেন, পনেরো ষোলো ঘন্টা খাইতে দেন না। দুই নম্বর হলো যৌন চাহিদা, বংশ বিস্তারের জন্য এর বিকল্প নেই, এটা আল্লাহ পাক কন্ট্রোল করেন এক মাস। তিন নম্বর বিশ্রামের চাহিদা, আল্লাহ পাক বিশ্রাম করতেও দেন না, এনার্জি ফিরে পেতে গেলে বিশ্রাম এর বিকল্প নেই। এই তিনটা মৌলিক জিনিস এক মাস আল্লাহ পাক হাতের মধ্যে রেখে একটা পুলিশের মতো সারদা ট্রেনিং মানুষকে দেন, যাতে মানুষ আল্লাহর জমিনে খেলাফত কায়েম করতে পারে। আমরা যেন রোজা সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর জমিনে কায়েমের জন্য তাকওয়া অর্জন করে তা বাস্তবে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দিন, সকলে বলুন আমিন। আর একটা কথা শুনছেন এই দুই সেকেন্ড, সেটা হলো নমিনি। আমি আসলে নমিনি হওয়ার উপযুক্ত না, তবে যারা বিগত সরকার সময় বলছে আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের উচ্চ মাকাম দিয়েন, এই কথাটা বেরোবে না। মাননীয় ব্রিজ, আমি একটা স্পিকার চাই, আমরা তোমাকে এই কথাটা বলবো না। জামাত ইসলামী এরকম ট্রেনিং আমাদেরকে দিয়ে যথাস্থানে পৌঁছেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ কামরুল ইসলাম ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঝালকাঠি দুই আসনের সম্মানিত জাতীয় সংসদের প্রার্থী এবং বরিশাল জেলা ফোরামের নির্বাহী পরিষদ সদস্য শেখ নিয়ামুল করিম। শেখ নিয়ামুল করিম। নির্বাহী পরিষদ সদস্যের ভিতরে যারা দায়িত্বে আছেন তারা ছাড়া বাকিরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি। যে যারা নূতন আজকে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, নাম ঘোষণা হয়েছে, আপনাদেরকে স্টেজে এসে বসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল জেলা ফোরামের উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় বিশেষ অতিথি, বরিশালের কৃতি সন্তান।